এই নিদর্শনকে ঘিরে রামের পত্নী সীতাকে নিয়ে রয়েছে নানান কল্পকাহিনী। সীতাকে পঞ্চবটির বনের গভীরে বনবাস দিয়ে তার থাকার জন্য তৈরি করে দেওয়া হয়েছিল একটি কুঠির, যা কিনা সীতার কোট নামে অধিক পরিচিত। আসলে সীতার সঙ্গে এই বিহারের কোনো সম্পর্ক আছে কিনা তা নিয়ে সন্দেহের অন্ত নেই। উনিশশো আটষট্টি ও উনিশশো বাহাত্তর সালে দুদফা আংশিক খননের পর দেখা যায় এটি একটি প্রাচীন বৌদ্ধবিহার। জানা যায় সম্রাট অশোকের রাজত্বকালে তার রাজ্যের মধ্যে চুরাশি হাজার স্তূপ বা স্তম্ভ প্রতিষ্ঠা করা হয়েছিল। ওই সময় থেকে শুরু করে ষষ্ঠ শতাব্দী পর্যন্ত উত্তরবঙ্গে বহু বৌদ্ধ ধর্মের প্রতিষ্ঠান গড়ে তোলার কার্যক্রম শুরু হয়, যার একটি হলো আলোচিত এই সীতাকোট বৌদ্ধবিহার।
ঘুরতে ঘুরতে আমরা এখন সীতাকোট বিহারের দিকে যাচ্ছি। দিনাজপুর অসম্ভব সুন্দর একটা জায়গা, বিস্তীর্ণ ফসলের ক্ষেত, এই যে ধানের জ্বালা করছে, ধানের চারা, যেটা আমাদের গ্রাম্য ভাষায় জ্বালা বলে। তোমাদের এখানে কি বলে? হ্যাঁ, কি সুন্দর পরিবেশ, চারিদিকে এত সুন্দর আর সুন্দর। ঠান্ডার ভিতরে বিকেল হয়ে আসছে প্রায়। আমাদের এখান থেকে সীতাকোট যেতে প্রায় আধা ঘন্টা থেকে চল্লিশ মিনিট সময় লাগবে। দিনাজপুরের বেশ অনেক ঐতিহ্যবাহী জায়গা চেষ্টা করতেছি আপনাদের দেখানোর জন্য, তারই একটা অংশ এই সীতাকোট বিহার। যেহেতু আমি কুমিল্লার সেই বিখ্যাত বিহারগুলি নিয়ে কাজ করছি, রানী ময়নামতির প্রাসাদ, ভোজ রাজার বিহার, আনন্দ বিহার, ময়নামতির শালবন বিহার, এগুলো নিয়ে আমি বেশ কয়টা প্রোগ্রাম করছি। ওইরকমই একটা অংশ হতে যাচ্ছে এই সীতাকোট বিহার, সেজন্য আসলে যাওয়া। চলেন আমরা আস্তে আস্তে যাই, দেখতে থাকি আর উপভোগ করতে থাকি।
জনাব আবুল কালাম মোহাম্মদ জাকারিয়া উনিশশো আটান্ন খ্রিস্টাব্দে যুক্তরাষ্ট্র ছেড়ে বাংলাদেশে ফেরত এসে যোগ দেন দিনাজপুরের যুগ্ম সহকারী কমিশনার পদে। এ কাজে তিনি একদিন নবাবগঞ্জে যান। সেখানকার প্রত্যন্ত গ্রাম ফতেপুর মারাজ গিয়ে তিনি অদ্ভুত এক জায়গা দেখতে পান।
ওই জায়গাটিকে উনিশশো বারো সালে তদানীন্তন জেলা প্রশাসক সীতার দ্বিতীয় বাসস্থান হিসেবে উল্লেখ করেন, কিন্তু তিনি তাদের কথা মানতে পারলেন না। তিনি বললেন এটা একটি প্রাচীন বৌদ্ধবিহার। পরে উনিশশো সাতষট্টি সালে খননের পর দেখা গেল এটি সীতার কোনো বাসস্থান নয়, বরং এটি একটি প্রাচীন বৌদ্ধবিহার। পাহাড়পুর কিংবা ময়নামতি বৌদ্ধবিহারের মতো এটিও এদেশের উল্লেখযোগ্য একটি প্রত্নতাত্ত্বিক নিদর্শন। দিনাজপুরের নবাবগঞ্জ থেকে এক কিলোমিটার পূর্বে এই সীতাকোট বিহার অবস্থিত। উনিশশো আটষট্টি খ্রিস্টাব্দে প্রত্নতাত্ত্বিক খননে আবিষ্কৃত হয়েছে এই বিহারটি। বিহার নির্মাণ সম্পর্কে দুটি নির্মাণকালের কথা বলা হলেও বিহারটি যে খ্রিস্টীয় পঞ্চম ও ষষ্ঠ শতকে, অর্থাৎ আজ থেকে প্রায় দেড় হাজার বছর আগে নির্মিত হয়েছে, তার প্রমাণ মিলেছে।
আসসালামু আলাইকুম, আমি ওমর ফারুক। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আমি এই মুহূর্তে দিনাজপুরের নবাবগঞ্জে আপনার সীতারকোটে আছি। উত্তরবঙ্গের সেই সফরে এটা যদি বাদ চলে যায় তাহলে কিভাবে হবে, তারই ধারাবাহিকতায় আজকে এই সীতারকোটে চলে আসছি। নিরিবিলি পরিবেশ, বাচ্চারা সুন্দর ফুটবল খেলতেছে, মনোরম একটা পরিবেশ। এটা যদি সংস্কার করা যেত, এটাও কিন্তু সেই আনন্দ বিহার, ভোজ রাজার বিহার, শালবন বিহার অথবা সোমপুর বিহার, হ্যাঁ রানী ময়নামতির প্যালেস, হ্যাঁ এসব মানে সুন্দর হতো, ওরকম সুন্দর হতো, বেহুলা লক্ষিন্দর এরকম সুন্দর হতো এই জায়গাগুলো। কিন্তু দেখা গেছে এখানে ছাগল ঘুরতেছে, এখানে বাচ্চারা ফুটবল খেলতেছে, বাউন্ডারি নাই। যাই হোক, চলেন আপনাদের পুরা বিহারটা ঘুরায় দেখাই কি আছে এবং এটার ইতিহাসটা কি সেটাও জেনে আসি, চলেন।
জানা যায় সম্রাট অশোকের রাজত্বকালে তার রাজ্যে মোট চুরাশি হাজার স্তূপ বা স্তম্ভ প্রতিষ্ঠা করা হয়েছিল। ওই সময় থেকে শুরু করে ষষ্ঠ শতাব্দী পর্যন্ত উত্তরবঙ্গে বহু বৌদ্ধ ধর্মের প্রতিষ্ঠান গড়ে তোলার কার্যক্রম শুরু হয়, যার একটি হলো আলোচিত এই সীতাকোট বৌদ্ধবিহার।
প্রাপ্ত তথ্যে জানা যায়, এই বিহার পূর্ব পশ্চিমে লম্বা দুইশো চোদ্দ ফুট, উত্তর দক্ষিণে প্রস্থ দুইশো বারো ফুট। শৌচাগার ছাড়া ছোট বড় মোট একচল্লিশটি কক্ষ রয়েছে। বেষ্টনী প্রাচীর সাড়ে আট ফুট, সামনে প্রাচীর পাঁচ ফুট, বারান্দা আট ফুট, বারান্দার সামনে প্রাচীর পাঁচ ফুট প্রশস্ত। মূল প্রবেশের পথটি ছিল আসলে উত্তর দিকে। বিহারের ভিতরে দক্ষিণ পূর্ব দিকে একটি কূপ ছিল। বর্তমানে কূপটি ভরাট হয়ে গিয়েছে। প্রত্যেক কক্ষের সামনে দেয়াল ব্যতীত তিন দিকে কুলুঙ্গি ছিল।
ঘুরে ঘুরে দেখার চেষ্টা করতেছি, আসলে কুল কিনারা পাইতেছি না, কোনটা শুরু কোনটা শেষ। প্রত্নতত্ত্ব অধিদপ্তর নামে মাত্র একটা সাইনবোর্ড দিয়ে ভাইগা গেছে, আর নাই। কোনটা কিসের অংশ সেটা একটু চিহ্নিত করে দেওয়ার উচিত ছিল। আজকে আমার সাথে যে রিক্সাওয়ালা ভাইটা আসছে সে অনেক ভালো, সে অনেক কম টাকা নিছে আমার কাছ থেকে, এক। দ্বিতীয়ত সে জায়গাটা খুব সুন্দর করে চিনে, হ্যাঁ আবার আমার পৌঁছাও দিবে বলল। বাড়িটা আস্তে আস্তে দেখি, চলেন। সুন্দর, এইখানে মনে কোনো কিছু একটা ছিল সম্ভবত, এই যে এইখানে। চলেন আমরা এখানে যা দেখার চেষ্টা করি। আমরা আস্তে আস্তে যাই দেখি, কারণ বেশি সময় নেওয়া যাবে না, অন্ধকার হয়ে আসতেছে। এই জায়গাটা যেন কি ছিল, সিঁড়ির মতো দেখা যায়, সম্ভবত ওই যে ওখান থেকে প্রবেশ করে সরাসরি এখান দিয়ে এসে উঠতো। এখানে সিঁড়ি যেহেতু দেখা যায়, সম্ভবত এই জায়গায় তাদের মূল স্থান ছিল, এটা কিন্তু বোঝা যেতেছে। আরও কিন্তু এই যে মাটি ইট ভাঙা পড়ে আছে, মনে হইতেছে যে এটাই তাদের আসল জায়গাটা। এই যে দেখছেন সিঁড়ির মতো করে তৈরি করা, এই যে কত সুন্দর। আর এই যে এখানে দেখা যায় এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এগুলো সম্ভবত পিলার ছিল। এখানে বড় একটা সম্ভবত অট্টালিকা ছিল এই জায়গাটায়। আমরা কক্ষগুলিতে একটু ঢুকে দেখি আসলে কক্ষগুলিতে কি আছে।
প্রত্যেকটা আসলে কিছু কিছু সংস্কার করে নামে মাত্র বের করে দিয়ে চলে গেছে। পুরো ঘটনাটাই আমি আপনাদের বলবো। এই যে দেখছেন এখানে কি আছে, কিচ্ছুই নেই এই জায়গাগুলিতে। একটা একটা করে আপনাদের দেখাই। ছেলেরা ফুটবল খেলতেছে। এই যে একটা অংশ, এইটা এই রুমটা আবার একটু অন্যরকম, একটু অন্যরকম রুমটা। প্রত্যেকটা রুমই আমি আপনাদের দেখাই। এইটা আবার আরেক রকম, এক একটার ধরন এক এক রকম। দেখছেন সামনে আরেকটা আছে, এটা না, এরপরটায় যাই দেখি। এই যে এটাতে দেখেন, এটাতে আবার কুলঙ্গি আছে। ওই যে ওই সময়কার যেটা ইয়া করে আর কি, বই পুস্তক অথবা অন্য কিছু রাখার জন্য। ঘুরতেছি কিন্তু ওই শালবন বিহার যেমন, হ্যাঁ ওইরকম না, একটু অন্যরকম। এই যে দেখছেন ওই যখন একটা কুলঙ্গি আছে। বাহ, এখান থেকে অনেক সুন্দর লাগতেছে। আজান দিয়ে দিছে, আসর আজান। চলে যাওয়াটাই বুদ্ধিমানের কাজ। আশা করি পুরো ভিডিওটা দেখছেন। বিশাল বড় একটা হ্যাঁ আসলে বৌদ্ধবিহার, সীতার কোট। এইসব অবহেলায় পড়ে আছে। এই যে গরু ছাগল বাইন্ধা রাখছে, বাচ্চারা খেলাধুলা করতেছে। এটা তো একটা বাউন্ডারি দিয়ে সুন্দর করে রাখা যেত। শালবন বিহার যেমন এত সংস্কার করা হয়, অথবা সোমপুর বিহার, বেহুলা লক্ষিন্দর, ঠিক সেরকম তো এরকম ঐতিহ্য এটাও, এটাও হাজার বছর আগের ঐতিহ্য। সব জায়গায় শুধু গাফলতি গাফলতি গাফলতি। আজকে এটা ইতিহাসের অংশ হয়ে থাকবে। আর আমারও একটা শখের বিষয় ছিল হাজার বছর আগের ঐতিহ্যগুলো সবার সামনে তুলে ধরা। সেরকম এই সীতারকোটে চলে আসলাম। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন।
একবারে ছোট সেটাও বলবো না, একবারে বড় সেটাও বলবো না, মিডিয়াম সাইজের, তবে খুব সুন্দর। ভালো থাকেন, ইনশাআল্লাহ ভবিষ্যতে আপনাদের সাথে আবার কথা হবে, যোগাযোগ হবে। এরকম সুন্দর সুন্দর ভিডিও আপনাদের উপহার দিতে পারি, সে অপেক্ষা থাকেন, পারলে শেয়ার করেন। আসসালামু আলাইকুম।